মেয়ের বাবা, মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন, ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার চাচাতো ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
কথা বলছি? হ্যাঁ, চাচাতো ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক, আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে,
এটাই আমরা থানায় এই কথাই বলছি যে এখন তদন্ত জাহির হওয়া পর্যন্ত মানে কাউরে সন্দেহের বাইরে বলা যাচ্ছে না।
হ্যাঁ, বাইরে যাচ্ছে।
সবাইকে হেফাজত করুক।
রাসেল রাসেল। দর্শক, আপনারা জানতে চেয়েছিলেন যে পৈতৃক ভিটাতে, তো আসলে এই মর্মান্তিক ঘটনাটা সত্যি আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। এই শাহবাজপুরের ইতিহাসে এত বড় একটি ঘটনার সাক্ষী হতে হয়েছে আমাদেরকে। তো প্রবাসী রাজ্জাক মিয়া আসছে ওনার পৈতৃক ভিটাতে। আমরা একটু প্রবাসী রাজ্জাক মিয়াকে আপনাদেরকে দেখাবো, প্রবাসী রাজ্জাক মিয়াকে দেখাবো, অর্থাৎ ময়নার বাবাকে আমরা দেখাবো। ময়নার বাবা চলে আসছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন লাইভটি দেখার জন্য। এই যে এটা হচ্ছে ময়নার বাড়ি, এটা হচ্ছে ময়নার বাড়ি। এখান থেকে ময়না প্রতিদিন স্কুলে যেত, মাদ্রাসাতে যেত, মসজিদে যেত, পড়াশোনা করত। হ্যাঁ, এটা হচ্ছে ময়নার বাড়ি। রাসেল,
লোকজন আমার দরকার নাই।
এটা ময়নার বাবা, ময়নার চাচা অনেকদিন ধরে অনেক অনেক অনেক। দর্শক দেখেন, আপনারা জানতে চেয়েছিলেন যে
এদিকে
এই যে এটা হচ্ছে প্রবাসী রাজ্জাক মিয়া চলে আসছে প্রবাস থেকে তার মেয়েকে দেখার জন্য। এখন শেষ দেখাটি দেখবেন এলাকার স্থানীয় সবাই ওনাকে।
রোড ক্লিয়ার দেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, একটু রোডটা ক্লিয়ার দেন না।
ময়নার বাবা, ময়নার বাবা দর্শক, এটা হচ্ছে ময়নার বাবা। দীর্ঘ 11
ময়নার বড়
বছর প্রবাস জীবন কাটিয়েছেন। দেখেন নিতাক্ত মর্মাহত অবস্থায় উনি
বাবু সামনে যাও। এই হাড়িটা একটু অনেক ইয়ে করে দিলে সুবিধা লইলে। এই হাড়িটা আপনারা একটু সরেন সরেন, এই সামনে একটু ক্লিয়ার দিয়েন,
আপনি একটু সরেন।
এই সামনে একটু সরেন, এই হাড়িটা একটু চাপাই দিয়ে
নিয়ে যাওয়া হচ্ছে। একটু দেখি, একটু দেখি পিছনে, একটু একটু ভাই, একটু একটু
আমি কোনোটা করে আমি পোলা পানি
বাবা ছিল মেম্বার তো দেশ এক নম্বর কাজে কোনো দেশে করতাম
আজকে কয় বছর 25 বছর ধরে বিদেশ করি, কি পাইছি বিনিময়ে আমি আপনার আমার গ্রামের কাছে দেশের কাছে কি পাইছি আমি?
তো বাবাই তো
25টা বছর দেশের লাগে
এটা বিচার পাবেন ইনশাল্লাহ।
বিচার পাইবেন, শক্ত বিচার হবে।
যাক, এই চোখের পানি বৃথা যাবে না।
আর বিএনপি নেতারা আপনাদেরকে আমার দাড়ি মুসুর দিলে না, বিদেশ না দাড়ি মুসুর আজকে 25টা বছর
বয়স কম তো।
আল্লাহ যে তার উসিলা যে বের রাখছে, বুঝছেন?
বিদেশ বদলা আমার আমরা আছি, আপনি টেনশন করেন বাইরে তো আমি আগে তো চিনি, আগে জানি আমি বাইরে।
উজু করে উজু করে আসেন। চলো এটা লাগে আছে না মনে কর একটা মনে ইতিহাসে মনে লিখে দিব।
এই আপনারা একটু সরেন, যারা আছেন আপনারা সামনে সরেন।
তুমি যাও না। সাপেন সাপেন।
আমি কালকে যখন কথা কই ভিডিও করলে তখন তা এয়ারপোর্ট না,
তারপরে ওই লোকের তারা ওর মধ্যে মধ্যে আপতনে আপতনে হতে পারে।
এই যে আপনি ঠিক আছে, আপনি আর টেনশন করেন না, ইনশাল্লাহ আমরা আপনার সাথে আছি, থাকবো।
এবং এটা দৃষ্টান্তমূলক বিচার হবে।
পুরা বিএনপি সব আপনার সাথে আছে, সব উকিলরা থাকবে। ঠিক আছে
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আইন আমরা
ওনারে ধরে নিয়ে যাও।
উজু করে নিয়ে আইন।
এই সজীব চলো রে।
ওনারে কি জিজ্ঞেস করবো? আসো আসো আসো।
ভাই, একটু একটা মিনিট। মালিক ভাই, মালিক ভাই, ওনার সাথে একটু কথা বলুন।
একটু দাঁড়ান, কথা বলুন।
আচ্ছা ভাই, আপনার সাথে একটু 5টা মিনিট কথা বলবো। হ্যাঁ? আপনি দেশ ও সমাজের কাছে কি চান, আপনি যদি একটু বলতেন, কি বিচার চান যদি একটু এখানে একটু বলেন।
আমি সুষ্ঠু বিচার চাই। আমি দেশে এবং দেশের আমার গ্রামের মানুষের কাছে, আমি দেশের কাছে, আমি আজকে 25টা বছর বিদেশ করি, আমার ছোট ছোট বাচ্চা, এই যে আমার ছোট, আমার এই একটা ছেলে, দেখেন কি অবস্থা, এই ছোট বাচ্চা, আর মেয়ে একটা বিয়ে দিছি, আর এই ছোট তিনটা বাচ্চা, বুঝছেন নি? আমি দেশের কাছে এই বিচার চাই, সুষ্ঠু তদন্ত করে আমার সন্তানের জন্য বিচার চাই, আর দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
এবং আমরা ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, সবাই ফাঁসি, সামনে সবাই ফাঁসি। আমরা সবাই সারা গ্রামের মানুষ,
আমরা ফাঁসি চাই। সুষ্ঠু তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে যাতে প্রকৃত অপরাধী যারা,
আপনাদের কাম্য।
যাতে আমারও তো ছেলে মেয়ে আছে, এই ধরনের মেয়ে, সে আমার মেয়ের ক্লাসমেট, ঠিক আছে, সে আমারও মেয়ে, মেয়ে আমারও আছে, একসাথে লেখাপড়া করতো। আজকে আমার মেয়েটা ঘর থেকে বেরোতে পারে না, আজকে আমার মেয়েটা ঘর থেকে বেরোতে বাবা আমার ভয় করে, বাবা আমার ভয় করে এমন চলতেছে। এদিকে হচ্ছে সবার কাছে আবদার, প্রকৃত যারা খুনি তাদের জন্য বিচার হয়তো, যাতে কোনো ভালো মানুষ হয় না, শিকার না হয়, এটাই আপনাদের কাছে আবদার।
জি, জি।
আসসালামু আলাইকুম।
আমরা এদের ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, আমরা।
জি। এলাকাবাসীর পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান, এলাকাবাসীর পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 10 নং শাহবাজপুর ইউনিয়ন পরিষদের সদস্য, আমার নাম আব্দুল মালিক। আজকে যে ময়নার ঘটনার সাথে যারা দ্রুত জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই বিচারটা যেন সারা দেশবাসী এবং সারা পৃথিবী দেখে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক।
সে বিষয়ে আর কি কেউ কিছু বলবে?
এই বিষয়ে যদি আর কেউ কিছু বলতে চান এলাকাবাসীর পক্ষ থেকে, যে কেউ, এনি পারসন, এই বিষয়ে যেহেতু এত বড় একটি চাঞ্চল্যকর ঘটনা হয়েছে, কেউ যদি কিছু বলতে চান। আচ্ছা, দর্শক, আমরা, হ্যাঁ, যে জায়গাটিতে ছিলাম, হ্যাঁ, এই যে দেখছেন, এই হচ্ছে ময়নাকে যে বহন করে খাটিয়াটা নিয়ে যাওয়া হবে এইটা, এবং এই লাশবাহী ফ্রিজিং গাড়িতে হচ্ছে তাকে রাখা হয়েছিল গত কাল সন্ধ্যা থেকে। তো দেখতে পাচ্ছেন ওকে অলরেডি ধৌত করা শেষ। তো একটু